আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় অনার্স সেকেন্ড ইয়ার এবং বিভিন্ন বর্ষের ইমপ্রুভমেন্ট শিক্ষার্থীরা, স্বাগত জানাচ্ছি Arif's English Care YouTube channel এবং ফেসবুক পেজে। শেষ মুহূর্তে তোমাদের ধারাবাহিকভাবে ক্লাস দিচ্ছিলাম। এ পর্যায়ে Grammar পার্টের 29 নম্বর ক্লাসে সকলকে স্বাগত জানাচ্ছি। 29 নম্বর ক্লাসে আমাদের আর্টিকেলের বুস্টার সাজেশনস তোমাদেরকে আলোচনা করব 7 থেকে 12। যারা আমার কাছ থেকে সুপার শর্ট বুস্টার সাজেশনসটি নিয়েছো তারা সাজেশনসটি বের করে ক্লাসটি ভালো করে বোঝার চেষ্টা করো। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও পর্যন্ত এই সুপার শর্ট বুস্টার সাজেশন সংগ্রহ করতে পারোনি, তোমাদের যেহেতু 22 তারিখে পরীক্ষা, এখন এই মুহূর্তে এগুলো কুরিয়ার করে নেওয়াটা একটু সময় সাপেক্ষ ব্যাপার। এর জন্য তোমাদের জন্য এই শেষ মুহূর্তের প্রস্তুতি বুস্টার সাজেশনসটাকে আমি 19টি পিডিএফে ভাগ করে তোমাদেরকে দিচ্ছি। অল্প কিছু টাকা পে করতে হবে, জাস্ট নামমাত্র কিছু মূল্য পে করে তুমি শর্ত সাপেক্ষে এটা সংগ্রহ করতে পারো। পিডিএফগুলো সংগ্রহ করে তুমি তোমার মতো করে নিয়ে মোবাইলে বা কম্পিউটারে নিয়ে পড়তে পারো এবং প্রিন্ট করে নিয়েও পড়তে পারো। তো তোমরা যদি পিডিএফগুলো সংগ্রহ করো বুস্টার সাজেশনের, শুধু জাস্ট এই বুস্টার সাজেশনসগুলো পড়লেই তোমার পরীক্ষার জন্য যথেষ্ট। তো এই বুস্টার সাজেশনসগুলো সংগ্রহ করার জন্য, পিডিএফগুলো সংগ্রহ করার জন্য 01843852361 এই নম্বরে হোয়াটসঅ্যাপে SMS করে তুমি বলতে পারো আমার পিডিএফটা প্রয়োজন। অনার্স পিডিএফ লিখলে মোটামুটি হয়ে যাবে। নম্বরটি তো হোয়াটসঅ্যাপে SMS করবে। তোমরা ফেসবুকে আমাকে মেসেজ দেওয়ার দরকার নেই, জাস্ট হোয়াটসঅ্যাপে SMS দিলেই তুমি এটা সংগ্রহ করতে পারবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, যাদের এই পিডিএফগুলো প্রয়োজন তোমরা নামমাত্র কিছু টাকা দিয়ে এগুলো সংগ্রহ করতে পারো। তোমার এই নম্বরে হোয়াটসঅ্যাপে SMS করে যোগাযোগ করো 01843852361 এই নম্বরে। প্রিয় শিক্ষার্থীরা, চলো অনেক কথা হলো, এখন আমরা আমাদের আজকের আলোচনায় চলে যাই।
আর্টিকেলের সমাধান 7 নম্বর থেকে করার আগে তোমাদেরকে আমি বলবো, তোমরা ভিডিওটি একটু পজ দাও। পজ দিয়ে তোমরা দেখতে পাচ্ছ দুটি প্রশ্ন তোমাদের সামনে প্রতিভাত। এই দুটি প্রশ্ন দুটিকে তোমরা সবাই খাতায় আগে লেখো। আর যাদের কাছে সাজেশনস রয়েছে তারা সাজেশনস বের করে লিখে নিতে পারো। তারপর না হয় আমার সাথে ব্যাখ্যাটা মিলালে যে কত তোমার হলো। কারণ শেষ মুহূর্তে এরকম একটু এক্সারসাইজভাবে বা একটু টেস্ট দিয়ে পড়লে ভালো হয়, মানে মনে ভালো থাকে বা বুঝতে সুবিধা হয়। আর যদি ব্যাখ্যা শুধু পড়ো তাহলে সেটা তোমার কাছে অনেক সময় ডিসগাস্টিং লাগতে পারে। তো সবাই পজ দাও। আশা করি পজ দিয়েছিলে, এবার উত্তরগুলো মিলিয়ে নাও। I saw a film last night. গত রাতে আমি একটি চলচ্চিত্র দেখেছিলাম। চলচ্চিত্রটি, দেখো এখানে নির্দিষ্ট করে বোঝানোর জন্য তোমাকে দা ব্যবহার করতে হবে। চলচ্চিত্রটি ওয়াজ অ্যাবাউট আ সোলজার, চলচ্চিত্রটি ছিল একজন সৈনিককে নিয়ে, অ্যান্ড আ একটি, বিউটিফুল গার্ল, একটি সুন্দর মেয়েকে নিয়ে রচিত ছিল বা তৈরি হয়েছিল। The soldier was in love, সৈনিক প্রেমে পড়েছিলেন, ভালোবেসেছিলেন, উইথ the girl, নির্দিষ্ট করে বোঝানোর জন্য যে ওই মেয়েটির প্রেমে পড়েছিল। কোন মেয়েটি? ওই যে একটি সুন্দর, যে সুন্দর মেয়েটি সম্পর্কে আমরা একটু আগে বলেছি, সেই সুন্দর মেয়েটির প্রেমে পড়েছিল। বাট the girl, কিন্তু মেয়েটি, ওয়াজ ইন লাভ, মেয়েটি আবার ভালোবেসেছিল, উইথ আ টিচার, একজন শিক্ষককে ভালোবেসেছিল। সো the soldier মানে সৈনিকটি, নির্দিষ্ট করে বোঝানোর জন্য দা ব্যবহৃত হয়েছে এবং অর্থটাও মিলিয়ে দেখো, দি সোলজার মানে সৈনিকটি, শুট গুলি করেছিল, ড্যাশ টিচার শিক্ষকটিকে, শিক্ষকটিকে গুলি করেছিলেন, অ্যান্ড ম্যারিড বিয়ে করেছিলেন, দি গার্ল মেয়েটিকে। দেখো খুবই সহজ একটি গল্প। I saw a film last night, গতরাতে আমি একটি চলচ্চিত্র দেখেছিলাম। The film চলচ্চিত্রটি, ওয়াজ অ্যাবাউট আ সোলজার, একজন সৈনিককে নিয়েছিল, অ্যান্ড আ বিউটিফুল গার্ল এবং একটি সুন্দর মেয়েকে নিয়েছিল। The soldier was in love with the girl, সৈনিক মেয়েটিকে ভালোবেসেছিল, বাট the girl কিন্তু মেয়েটি, was in love with the teacher, একজন শিক্ষককে ভালোবেসেছিলেন। সো the soldier সৈনিকটি, shoot the teacher শিক্ষককে গুলি করলো, অ্যান্ড ম্যারিড the girl. ৮ নম্বর প্রশ্নটিতে কি আছে দেখো, ৮ নম্বর প্রশ্নটিতে বলেছে ড্যাশ মাদার, এটা হচ্ছে মাদার বলতে এখানে দি বসবে, কারণ হচ্ছে এটা নির্দিষ্ট করে একটা গুণ বোঝানো হয়েছে, কিন্তু কোনো মাকে বোঝানো হয়নি। এখানে বোঝানো হয়েছে দি মাদার মাতৃত্ব, রোজ, রাইজ মানে জেগে ওঠা, রাইজের পাস্ট টেন্স হচ্ছে রোজ, জেগে উঠেছিল, ইন হার তার মধ্যে, তার মধ্যে মাতৃত্ব জেগে উঠেছিল। When she স যখন সে দেখেছিল একটি, একটি মানে হচ্ছে আ লিটল ফরলর্ন বেবি, একটি ছোট্ট ফুটফুটে বাচ্চাকে যখন সে দেখেছিল। She bring থেকে ব্রট, সে এনেছিল কিছু পরিমাণ দুধ, তাহলে a little milk, a little milk for it, এই বাচ্চাটির জন্য অল্প পরিমাণ দুধ এনেছিলেন। ইট ওয়াজ এটা ছিল আ ইউনিক, এখানে আ বসবে কেন, এ কেন বসবে তোমরা অনেকে প্রশ্ন করতে পারো। তোমাদের যে সূত্র পড়িয়েছিলাম বা বেসিক সূত্র পড়েছিল যে ইউ এর উচ্চারণ ইউ এর মতো হলে এ বসে, ঠিক আছে। তাহলে দেখো ইউনিক উচ্চারণটা এখানে ইউ এর উচ্চারণ ইউনিক, you, তাই তো, তার জন্য এ বসেছে। It was a unique experience, এটা ছিল একটি অসাধারণ অভিজ্ঞতা, ফর হার তার জন্য, অ্যান আনএক্সপেক্টেড মোমেন্ট, একটি অসাধারণ মুহূর্ত, ইন হার ইস্যুলেস লাইফ, তার সমস্যাহীন জীবনে একটি অপ্রত্যাশিত ঘটনা ছিল। আচ্ছা, তারপর দেখো ৯, ১০, তোমরা একটু স্ক্রিনশট দিয়ে নাও ৯ এবং ১০, তারপরে আমি তোমাদেরকে মিলিয়ে দিচ্ছি বা আমি তোমাদেরকে ব্যাখ্যা দিয়ে দিচ্ছি, তোমরা ব্যাখ্যাটা নিবে। আশা করি তোমরা পজ দিয়েছো বা পজ দিচ্ছ। পজ দিয়ে তোমরা আবার সাজেশনসটি বের করে তোমরা যদি ক্লাসটা বুঝে বুঝে করো তাহলে তোমরা ভালো বুঝতে পারবে, এই আর কি। আচ্ছা ঠিক আছে, তো এবার দেখো আমরা উত্তরগুলো মিলিয়ে দিই। দা সুন্দরবনস, আমরা জানি যে একটা ঐতিহ্যবাহী স্থানের আগে দি ব্যবহৃত হয়, তো the Sundarbans হ্যাজ বিন ডিক্লেয়ার্ড, এটাকে ঘোষণা করা হয়েছে একটি বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে। তোমরা এখানে প্রশ্ন করো, স্যার আপনি বলেছেন যে ওয়ার্ল্ডের আগে দি বসে। হ্যাঁ, ওয়ার্ল্ডের আগে সবসময় দি বসে, কিন্তু এই জায়গাটায় দি বসবে না। কেন বসবে না সেটা একটু ব্যাখ্যা বোঝো। সেটা হচ্ছে এখানে কিন্তু আমার ওয়ার্ল্ডের জন্য আমরা আর্টিকেল বসাবো না, আমরা বসাবো হচ্ছে নিদর্শনের জন্য, মানে সাইটের জন্য। মানে সুন্দরবন হলো হ্যাজ বিন ডিক্লেয়ার্ড, সুন্দরবনকে ঘোষণা করা হয়েছে অ্যাজ এ, এখানে এ কেন বসাচ্ছি আমি খেয়াল করো, এটা কেন আমি একটু ব্যাখ্যা দিচ্ছি তোমাদেরকে। এ সুন্দরবনকে ঘোষণা করা হয়েছে একটি ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে, একটি বিশ্ব ঐতিহ্যবাহী নিদর্শন হিসেবে ঘোষণা করা হয়েছে। মূলত আমরা আর্টিকেলটা বসাইছি এই সাইটের জন্য, মানে নিদর্শনের জন্য। নিদর্শনটা কি? বিশ্ব ঐতিহ্যবাহী নিদর্শন। আমার এখানে যে বিশ্ব ঐতিহ্যবাহী ওয়ার্ল্ড হেরিটেজ, এটার কোনো ভ্যালু নাই, এটা আমরা বসিয়েছি মূলত একেবারে, মানে সবসময় আর্টিকেলটা বসাই কোথায়? আর্টিকেলটা বসাই যে আমার নাউনের জন্য বসাই আমি। তো এখানে নাউনটাকে বলো সাইট, মানে নিদর্শন। এখানে নিদর্শনকে বোঝানো হয়েছে, বিশ্ব ঐতিহ্যবাহী নিদর্শন। তাহলে বিশ্ব ঐতিহ্যবাহী এটা কোনো মেইন ফ্যাক্ট না, এই ফ্যাক্টটা হচ্ছে তোমার কি বলো সাইট, এর জন্য আ ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। এটাকে একটি বিশ্ব ঐতিহ্যবাহী নিদর্শন হিসেবে ঘোষণা করা হয়েছে বাই the UNESCO. কোনো সংস্থার নামের আগে দা ব্যবহৃত হয়, তাহলে by the UNESCO. There is a great variety, আমরা আর্টিকেলের নিয়ম পড়ানোর সময় তোমাকে বলেছিলাম কিছু নির্দিষ্ট ফ্রেজ রয়েছে যার আগে অবশ্যই এ বসে বা এন বসে, এখানে অন্য কিছু বসবে না। যেমন there is a great variety, a great variety, এটা একটা phrase. There is a great variety of plants and animals, wild animals, রয়েছে প্রচুর পরিমাণে বা প্রচুর রকমের উদ্ভিদ এবং বন্যপ্রাণী ইন this mangrove forest, এই লোনা পানির বনে। This forest is specially known, এই বনটি বিশেষভাবে পরিচিত অ্যারাউন্ড ড্যাশ ওয়ার্ল্ড। এখানে খেয়াল করো, এখানে কিন্তু আমি ওয়ার্ল্ডের জন্য আর্টিকেল বসাবো, তার জন্য এখানে আমি দা বসাবো। ওয়ার্ল্ডের আগে সবসময় দা বসে, কিন্তু আগেরটায় দি বসে নাই কেন? আগেরটা বসে নাই, ওটা ওয়ার্ল্ডের জন্য না, ওটা মূলত নিদর্শনের জন্য আমরা এ বসিয়েছি। কিন্তু এখানে কিন্তু ওয়ার্ল্ডের জন্য আমাদের আর্টিকেলটা বসাতে লাগছে, এর জন্য শুধু ওয়ার্ল্ডের আগে আমাদেরকে দি বসাবে। তুমি যদি ভালো করে বুঝতে চাও বা একটা শর্ট টেকনিকের কথা বলো, সেটা বলবো যদি ওয়ার্ল্ড একটা শব্দ থাকে তাহলে অবশ্যই দা বসাবা, তবে যদি ওয়ার্ল্ডের পরে কোনো নাউন থাকে তাহলে কিন্তু তোমাকে এ অথবা এন বসাতে হবে, এটা মনে রেখো, ঠিক আছে? শুধু ওয়ার্ল্ড থাকলে দা বসাবা, আর যদি ওয়ার্ল্ডের পরে কোনো নাউন থাকে তাহলে তোমাকে ওই নাউন অনুসারে এ অথবা এন বসাতে হবে, মানে মূলত তোমাকে এ বসাতে হবে আর কি, কেন ওয়ার্ল্ড হেরিটেজ সাইট যাতে নাউনের জন্য তোমাকে আর্টিকেলটা বসাতে হবে। আচ্ছা, তো দেখো the forest is specially known around the world for the Royal Bengal tiger. আচ্ছা, 10 নম্বর বাক্যটি কি আছে? 10 নম্বর বাক্যটিতে বলছে English is dash international language, ইংরেজি হলো একটি আন্তর্জাতিক ভাষা, একটি, তাহলে অ্যান ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ।
It is spoken all over the world. এখানে দেখো শুধু ওয়ার্ল্ড রয়েছে, তাহলে এখানে শুধু দি বসবে। এখানে কিন্তু দেখো সেই একই কথা, অর্থাৎ এখানে শুধু ওয়ার্ল্ড কিন্তু বসেছে। তো অল ওভার the world, সারা পৃথিবীতে বলা হয়ে থাকে। সো the importance of, এখানে দা বসছে কারণ ডান পাশে দেখো একটা অফ রয়েছে, তো নির্দিষ্ট করে বোঝানোর জন্য এখানে অফের জন্য আমাকে দা বসাতে হয়েছে, যে of the importance of English can not be described in words. ইংরেজির গুরুত্ব কথায় বলে শেষ করা যাবে না। অল the books, সকল বই, যেহেতু এখানে প্লুরাল রয়েছে, প্লুরালের জন্য সবসময় দা বসে, সেটা তো আমরা সবাই জানি। All the books on higher education, উচ্চশিক্ষার সকল বই, আর রিটেন ইন ইংলিশ, ইংরেজিতে লেখা হয়। We need to learn English, আমাদের ইংরেজি শেখা দরকার, to join the advanced world, পুরো পৃথিবীতে যোগদান করার জন্য। So English has become, English হয়েছে অ্যান এসেনশিয়াল ম্যাটার, একটি অত্যাবশ্যকীয় ব্যাপার ফর আস, আমাদের জন্য। এরপর আমরা 11, 12, তোমরা সবাই একটু স্ক্রিনশট দিয়ে নাও বা সাজেশনসটি বের করে তোমরা আগে করো, তারপর ভিডিওটা দেখো। আশা করি তোমরা পজ দিয়ে করেছো। এবার উত্তরগুলো মিলিয়ে নাও বা বুঝে নাও। Education is the backbone of a nation. এখানে দা বসলো কেন? এখানে ডান পাশে অফ রয়েছে, দেখো এখানে নির্দিষ্ট করে বোঝানোর জন্য দা ব্যবহৃত হবে। তো education is the backbone of a nation, of a nation, একটি জাতির, তো একটি বোঝাতে এ বসবে। Education is the backbone of a nation. No nation can prosper, কোনো জাতি উন্নতি করতে পারে না, keeping the large number of people, the large section of people, এখানে দা বসাতে পারো, আবার যদি কেউ এ বসাও তাও কিন্তু অর্থ মেলে, দা অথবা a large section of people of our population, তার অর্ধেক মানে বড় সংখ্যক জনসংখ্যাকে রেখে ইলিটারেট, অলস, মানে অশিক্ষিত। প্রাইমারি এডুকেশন ফর্মস দা, এখানে দেখো অফ রয়েছে, অফ থাকলে বাম পাশে দা দেওয়া যায়, তাহলে আমাকে এখানে বসাতে হবে। Primary education forms the basis of one's life, প্রাথমিক শিক্ষা কারো জীবনের ভিত্তিটা তৈরি করে। ড্যাশ এডুকেটেড সিটিজেন, তোমরা জানো যে অ্যাডজেক্টিভের পরে যদি নাউন থাকে অবশ্যই এ অথবা অ্যান বসে, আর শুধু অ্যাডজেক্টিভ থাকলে দা বসতো। তাহলে ড্যাশ এডুকেটেড সিটিজেন, একজন শিক্ষিত নাগরিক, তাহলে একজন শিক্ষিত নাগরিক, অ্যান এডুকেটেড সিটিজেন, একজন শিক্ষিত নাগরিক is an asset of the country, দেশের জন্য একটি সম্পদ। 12 নম্বর, Tea is a good drink, চা একটি ভালো পানীয়। A cup of tea removes tiredness, it is a preventive, এখানে এ বসবে। আচ্ছা, কেন এ বসবে? দেখো এটার অর্থ হচ্ছে এটি একটি ওষুধ। প্রিভেন্টিভ মানে কি বলো? ওষুধ বা প্রতিষেধক, এখানে ওষুধ প্রকাশিত হয়েছে, এর জন্য এ বসাতে হবে। তোমরা অনেকে এখানে ক্রস বসাতে চাও, না, এটা ক্রস হবে না, এটা হচ্ছে এ হবে, কারণ এটা একটা ওষুধ বোঝানো হয়েছে। আবার কেউ কেউ বলে স্যার রোগ বুঝালে তো দি ক্রস বসে। হ্যাঁ, রোগ বুঝালে ক্রস বসে, কিন্তু রোগের আগে আর্টিকেল বসে না, এখানে আর্টিকেলটা বসেছে ওষুধের আগে। তার জন্য এখানে তোমাকে এ প্রিভেন্টিভ বলতে হবে, একটি ওষুধ টু ম্যালেরিয়া। আর তুমি মনে করো এখানে ক্রস বসাতাম, মানে আর্টিকেলের ক্রস এখানে বসাতাম যদি প্রিভেন্টিভটা অ্যাডজেক্টিভ হিসেবে কাজ করতো। এখানে প্রিভেন্টিভ কিন্তু অ্যাডজেক্টিভ হিসেবে কাজ করেনি, প্রিভেন্টিভটা হচ্ছে এখানে একটা নাউন হিসেবে কাজ করেছে, তাই নাউনের আগে আমার আর্টিকেল এ বসিয়েছি। It is a preventive, এটি একটি প্রতিষেধক টু ম্যালেরিয়া, ম্যালেরিয়া রোগের। But tea is not free from abuse, চা অপকারিতা থেকে মুক্ত নয়। ড্যাশ পার্সন, একজন ব্যক্তি, এখানে তোমার অর্থ অনুসারে এ দিলেও হয়, আবার যদি কেউ দা দাও তা তো অর্থটা মিলবে যে আ পার্সন অথবা দি পার্সন। যে ব্যক্তিটি টেকিং টি, চা পান করে, does not feel good without it, সে চা ছাড়া ভালো অনুভব করেন না বা ভালো বোধ করেন না। বিয়ার ইন মাইন্ড, মনে রেখো, টি কন্টেন্টস, চাতে কিন্তু রয়েছে the element, এখানে দা বসানো যেতে পারে, আবার কেউ কেউ এখানে যদি ক্রস বসাও সেটাও হবে। যেহেতু আমাদের ক্রসের ব্যবহার নেই তাহলে আমি দাই বসালাম, অথবা অ্যানও বসানো যেতে পারে এখানে। অ্যান এলিমেন্ট অফ ক্যাফেইন, ক্যাফেইনের মতো একটি উপাদান রয়েছে বা ক্যাফেইনের উপাদান রয়েছে। এখানে অফ থাকার কারণে তুমি দি দিতে পারো, বা এ দিলে অর্থটা মেলে, তার জন্য বললাম আর কি। It may affect a man, এটা একজন মানুষকে, তাহলে একজন অর্থে এ বসে, এ ম্যান একজন মানুষকে প্রভাবিত করে, আক্রান্ত করে, ইন ভেরিয়াস ওয়েস, অনেকভাবে।
সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি ক্লাসটি তোমরা বুঝতে পেরেছো। তোমরা যারা এখনও পর্যন্ত এই সুপার শর্ট বুস্টার সাজেশন সংগ্রহ করতে পারোনি, তোমাদের 22 তারিখে পরীক্ষা হাতে খুবই কম সময় রয়েছে, এই মুহূর্তে এটা কুরিয়ার করে নেওয়ার সময় নেই। তার জন্য তোমাদের জন্য আমি এই সাজেশনসটি পরিমার্জন করে শুধু বুস্টার সাজেশন যেটুকু পড়তে হবে সেটুকু আমি তোমাদেরকে 19টি পিডিএফে ভাগ করেছি। যেমন ধরো প্রথম পিডিএফে আমি দিয়েছি তোমার ফাইনাল সাজেশনসটা এক পিডিএফ করে দিয়েছি। এরপরে 2 নম্বর পিডিএফ আছে প্যাসেজ আনসার সহকারে রয়েছে, তোমার উত্তর সহকারে প্যাসেজগুলো রয়েছে। তারপরে correction, framing WH question, right form of verbs, articles, rearrangement, punctuation marks, changing words, synonym, তারপরে antonym, translation, notice, poster, advertisement, application, letter, paragraph, essay, এই সবগুলোই তোমাকে এই পিডিএফে ভাগ করে আমি তোমাদেরকে দিচ্ছি। তো তোমরা যারা এখনও পর্যন্ত এই পিডিএফগুলো সংগ্রহ করোনি, তোমরা অতি সত্বর সংগ্রহ করে নিতে পারো। নামমাত্র কিছু টাকা তোমাকে দিতে হবে এবং কিছু শর্ত সাপেক্ষে তুমি এই পিডিএফগুলো সংগ্রহ করতে পারো। এটা সংগ্রহ করার জন্য তুমি 01843852361 এই নম্বরে হোয়াটসঅ্যাপে SMS করবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের শেষ মুহূর্তে একটু বেশি বেশি ক্লাস দিচ্ছি এবং এই ক্লাসগুলো তোমরা সারাদিনই আমার এই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ Arif's English Care-এর সাথে তোমরা আছো।
প্রায় সারাদিন এবং থাকছো। আশা করি এই কটা দিন যদি তুমি ঠিকমতো ক্লাসগুলো ফলো করো তুমি নিশ্চিত পাশ করে যাবে। যারা এতদিন পর্যন্ত মোটেও পড়াশোনা করতে পারোনি তাদের জন্য এই আয়োজন বলা যায়। তো এই নম্বরে তুমি হোয়াটসঅ্যাপ SMS করে যোগাযোগ করতে পারো। আর সুপ্রিয় শিক্ষার্থীরা যারা শেষ পর্যন্ত ক্লাসটি দেখেছো সকলকে ধন্যবাদ জানাই। সকলের প্রতি অনুরোধ থাকবে তোমরা ক্লাসটিকে একটু শেয়ার করে দিও বিভিন্ন স্টাডি গ্রুপে বা বিভিন্ন জায়গায়। তোমার একটি শেয়ারের মাধ্যমে হয়তো আরও অনেকেই এই ক্লাসের সাথে কানেক্টেড হতে পারবে। তো সকলের জন্য শুভকামনা রেখে আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।